গাজাবাসীকে লিবিয়ায় সরানোর পরিকল্পনা ট্রাম্পের। আমেরিকার যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে 10 লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে বলে নিউইয়র্ক ভিত্তিক এক সংবাদ মাধ্যমে প্রতিবেদনে দাবি করা হয়েছে। এর বিনিময়ে উত্তর আফ্রিকায় দেশটির জব্দ করা অর্থ ফেরত দেওয়ার কথাও ভাবা হচ্ছে। বিষয়টি সম্বন্ধে অবগত কয়েক কর্মকর্তার বরাত দিয়ে শুক্রবার এমনটাই জানিয়েছেন এনবিসি নিউজ। ফিলিস্তিনিদের স্থানান্তরের পরিকল্পনাটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের গভীর বিবেচনায় রয়েছে এবং এ নিয়ে লিবিয়া নেতাদের সঙ্গে কথাও হয়েছে, জানিয়েছেন পাঁচ কর্মকর্তা। এক দশকেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের লিবিয়ায় কয়েকশো বিলিয়ন ডলারের তহবিল জব্দ করেছিল। সেটি ছাড় করার বিনিময়ে তারা ফিলিস্তিনিদের দেশটিতে স্থানান্তরের কথা ভাবছে। ওই কর্মকর্তাদের মধ্যে তিনজন এনবিসিকে এমনটাই বলেছেন। সংবাদ মাধ্যমটি বলেছেন, এ নিয়ে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি, তবে লিবিয়ার সঙ্গে আলোচনার বিষয়টি ইসরায়েলকে অবহিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা এই খবরকে অসত্য আখ্যা দিয়েছেন। মাঠের এখন যা পরিস্থিতি, তাতে এমন পরিকল্পনা মোটেও বাস্তবায়নযোগ্য নয়। এ ধরনের কোনো পরিকল্পনা নিয়ে আলোচনা হয়নি, এটা একেবারেই অর্থহীন বলেছেন তিনি। গাজার নিয়ন্ত্রণ ধরে রাখা সশস্ত্র গোষ্ঠী হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ফিলিস্তিনিদের লিবিয়ায় সরিয়ে নেওয়া সংক্রান্ত কোনো আলোচনার ব্যাপারে তিনি অবগত নন।